আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমরা আজকে জানবো জাহান্নামীদের পোশাক সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, অতএব যারা কাফের তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে। তাহলে তাদের জাহান্নামীদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে, পরিয়ে দেওয়া হবে জাহান্নামে যাওয়ার পর, এবং তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিন পাপীদেরকে পরস্পরে শিকলে আবদ্ধ দেখবে, তাদের জামা হবে দাহ আলকাতরার এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর উনপঞ্চাশ এবং পঞ্চাশ। তাহলে তাদেরকে সেদিন আলকাতরার ন্যায় জ্বালানি দিয়ে পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের মুখমণ্ডল আগুনে আচ্ছন্ন করে ফেলবে, অর্থাৎ জ্বলে পুড়ে ছাই করে ফেলবে, এবং তাদের আযাব কঠিন থেকে কঠিন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।